নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বড়ি রেসিপি একটা নিয়ে এসেছি। তো আমি এনেছি চোকলাওয়ালা বড়ি, চোকলাওয়ালা ডালটা আপনাদের দেখাবো আমি। এই যে এই ডালটা, এটার মধ্যে চোকলাটা বার করে নিতে হবে। তো আমার মা বলতেন না, আমার মা খুব ভালো বড়ি দিতে, জানেন, একদম নরম বড়িগুলো হতো। তো আমার মা বলতেন যে যত ডালের যে চোকলাওয়ালার যে ডালটা হয়, সেই ডালের বড়িটা নাকি খুব ভালো হয় বড়ি দিলে। আর একটা হয় না যেটা বাকলাটা ছাড়ানো থাকে, সেই ডালের বড়িটা এত ভালো হয় না, কিন্তু এই ডালের বড়িটা নাকি ভীষণ ভালো হয়। তো সেই জন্য আমিও এটা ভিজেছি। আর ভীষণ ঠান্ডা, বুঝতেই পারছেন, তার মধ্যে আবার বড়ি বড়ি আরও ঠান্ডা, কিন্তু উপায় নেই, শীতকালে একটু বড়ি টড়ি দিলে ভালো লাগে। আজকে আমি বানাবো মশালা বড়ি। তো চলুন শুরু করি। ঠান্ডা গায়ে চাদর টাদর নিয়ে চলে এসেছি, কিন্তু কীভাবে ধুই সেটা আপনাকে আমি দেখাই। চাদরটা নিয়ে নিলাম না, একদম সামনেই জানলা আছে রান্নাঘরে, এত হাওয়া আসছে না, জানলা বন্ধ করেও কাজ করা যায় না। এই এটাকে ঘষে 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 এর বাকলাটা উঠে নিতে হবে। সহজেই উঠে আসে, এমন নয় কি যে কষ্ট হয়, সহজেই উঠে আসে। সারা রাত ভিজেছে না, রাত্রেবেলায় ভিজিয়ে দিয়েছিলাম এটা। দেবো আর একটু জল। বারবার জল পাল্টাতে হবে না, এই জলটাই আপনার কাজ চলে আসবে। এই যে বাকলাটা দেখছেন, যখন একদম ধোয়া হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন আপনাকে আবার ভালো জল দিয়ে একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। প্রতিবার এমনি এমনি করে পরিষ্কার করেন। তবে এইটা পরিষ্কার করতে একটু সময় লাগে। তবে যাদের ঠান্ডা বেশি লাগে অল্প একটু গরম জল করে রেখে এর মধ্যে দেবেন, তাহলে কষ্টটা লাগবে না ঠান্ডা জলে। এটা তো পুরোটাই ঠান্ডা। দেখুন বেশ অনেকবার ধোয়া হয়েছে, ধোয়ার পর একদম পরিষ্কার হয়ে গেছে। অন্তত 8 থেকে 9 বার আমাকে ধুতে হয়েছে। এখনও কোথাও কোথাও কালোগুলো রয়ে গেছে। তো চলুন এগুলো পেরে পিষে নেব। এই চোকলাগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো বাড়িতে যদি কোনো গাছ থাকে গাছের মধ্যে দিয়ে দেবেন, খুব ভালো সার হয়। তো চলুন, দেখছেন একটাও কালো নেই, একটু কষ্ট করতে হবে, তবে এর বড়িটা ভীষণ ভালো হয়। তবে এক ফোঁটাও জল দেওয়া যাবে না কিন্তু, একদম জল ছাড়া পিষতে হবে। এতটা দেবো না, যদি না পেশাই তো কম কম করে আমি পিষে নিই। চলুন, একদম জল দেওয়া যাবে না, একদম না। জল দিলেই বড়ি একদম দিতে পারবেন না। অনেকে ডালের বড়িতে নুন দেয় না, কিন্তু আমি দিই। ডালের বড়িতে নুন দিলে টেস্ট ভীষণ ভালো আসে। বসিয়ে দিলাম, এবারে চালাই। হ্যাঁ, এটা একদম হয়ে গেছে, করে নিই। ওইগুলো আমি নামিয়ে নিয়েছি, আবার এগুলো বসিয়ে দিলাম। এগুলো একইভাবে করে নেব। এটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ধোয়া একটু মুশকিল আছে, এই ভেতরে ভেতরে না ডাল লেগে যায়। সেই ক্ষেত্রে কি করবেন, এইখানে না একটু জল দিয়ে দেবেন, দিয়ে এটা ধোয়াটাও আপনাকে আমি বলে দিই। দিয়ে কী করবেন, একটু মিক্সি চালিয়ে দেবেন, একটু চালিয়ে দেবেন, দেখবেন কি সুন্দর পরিষ্কার হলো। তাই আমি একটু চালিয়ে দিই, তারপরে দেখাই আপনাকে। দেখুন এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। না তো না এর ভেতর পরিষ্কার করার আপনার ভীষণ মুশকিল লাগে। আর যদি একটু থেকে যায় না, এমন পচা গন্ধ হয় না, মানে কি বলবো। ব্যাস, এবারে স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলেই হয়ে যাবে। ভেতরে এই ব্লেডটার ভেতরে ভেতরে থাকে না, সেটা বার করা খুব মুশকিল হয়ে যায়। দেখুন একদম পরিষ্কার, একটু জল দিয়ে ডলে দিলাম, পরিষ্কার হয়ে গেল। আগে মিক্সিতে একটু জল দিয়ে চালিয়ে নেবেন। নুন আমি অল্প দিয়েছিলাম, বেশি নুন দেবো না। এখানে আমি কিছু এরপরে মশলা দেবো, আমি সেটা দেখাই আপনাকে। যেমন দেখুন এখানে কিছু আমি লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো মধ্যে থেকে একটু কেটে দেবেন, তাহলে বীজটা বেরিয়ে যাবে। বীজটা দেওয়ার দরকার নেই, আর এমনি গোটা গোটা না দিলেই ভালো হয়, তাহলে বড়িটা দিতে অসুবিধা হবে। আমি এমনি একটুখানি কেটে দিলাম। লঙ্কাটা পছন্দ মতনই দেবেন। বীজগুলো আমি দেব না।
এখানে দিলাম একটু জিরে, খুব সামান্য দিবেন কালো জিরে, একদম নামমাত্র। কালো জিরেটা যখন মুখে পড়বে না, কালো জিরে জিরে, তখন খুব ভালো লাগবে। আর যেটা বাজারে আমরা কিনতে গেলে বলে হিঙের বড়ি নিয়ে যান দিদি, একটু বেশি দাম কিন্তু টেস্ট ভালো, সেই হিং। তো আমি এখানে ঢাকনায় দিচ্ছি। তবে এই জেকের হিংটা না খুব একটা স্ট্রং না, ওই জন্য একটু বেশি দিলেও ক্ষতি নেই। তো আমি এখানে দিলাম এতটা, আন্দাজেই দিলাম। তবে এইখানে আমি খুব বেশি লঙ্কা দেবো না, যেহেতু লাল লঙ্কা দিয়েছি, সেহেতু কাঁচা লঙ্কাগুলো খুব কমই দেবো। তো মিহি করতে পারবেন তত ভালো, আর শুকিয়ে গেলে যা খেতে ভালো লাগে না এগুলো। এসব বড়ি আপনি কিনতে গেলে অনেক দাম নেবে, প্লেন বড়িরই কত দাম। আর আমি দেবো না, এখানে মোট 5খানা দিয়েছি। এরপরে এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, খুব ভালো করে ফেটে নিতে হবে অন্তত 10 থেকে 15 মিনিট। যত ভালো করে ফেটাবেন তত বড়ি কিন্তু ভালো হবে। তো ফেটাবেন কি করে আমি সবটা দেখাবো না, অল্পই দেখাই, কেন ফেটাতে অন্তত 10 থেকে 15 মিনিট এইভাবে করে ফেটাবেন, এভাবে এভাবে এভাবে। দেখছেন কত টাইট, এক ফোঁটাও জল দিয়ে বাটা নেই। এভাবে করে করে নেন, ঠিক আছে। আর তারপরে এমনি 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 করবেন, দেখবেন নিজেই বুঝতে পারবেন যে এটা একটু টাইট তো, এটা হালকা হয়ে আসছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তো আমি আগে করে নিই, তারপর ফিরে আসছি। আর যদি ফেটাবার ইয়ে থাকে না, সেগুলো দিয়েও ফেটে নিতে পারেন, যে কেক টেক ফেটায় না, ওটা দিয়েও ভালো হয়। ওটা আমার আছে, কিন্তু ওই জিনিস তো সবাইকার থাকে না, তাই এভাবে আপনাদের দেখালাম। বড়িটা অনেকক্ষণ ধরে, ডালটা অনেকক্ষণ ধরে ফেটেছি, একদম হালকা হয়ে গেছে। এই যে দেখছেন, একদম হালকা হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, গায়ের চাদর ফাদর খুলে গেছে। ওই সোয়েটার টোয়েটার পরে এসব কাজ করতে পারবেন? তবে কি জানেন তো, এগুলো একটু মেহনত আছে, কিন্তু ঘরের জন্য জিনিস আপনি খাঁটি খেতে পারবেন। আর অনেক দিন অনেক দিন অবধি আপনার বাড়িতে ভালো থাকবে, অনেক দিন অনেক দিন কিছু খারাপ হয় না। আর দোকানেরগুলো দেখবেন ভাঙার পর না ভেতরটা ঝুল ঝুল লেগে থাকে, কীরকম যেন থাকে কিছুদিন, একটু বেশি দিন হয়ে গেলে। তো চলুন এরপরে এটা দিয়ে দিই।
কালকে তো দিয়েছিলাম পুরো মশলা বড়ি। কালকে রেসিপিটা আপনারা যদি কেউ না দেখে থাকেন একবার দেখে নেবেন। আর আজকে দিলাম গোটা মশলা দিয়ে। তবে আরেকটা জিনিস দেওয়া হয়নি, সেটা দিয়ে দেবো। দেবো একটু আদা। আদাটা দিলাম না ফেটাবার সময়, এখন দিয়ে দেবো। ফেটানো হয়ে গেছে, চলুন। লঙ্কাগুলো দিলাম, খেতেও ভালো লাগবে আর বেশ দেখতেও একটু লাল লাল লাগে। তবে আজকে একটু কখনো মেঘ করছে, কখনো রোদ আসছে, এটাই হয় মুশকিল। নিয়ে চলে এসেছি গ্রেটার, আর নিয়ে চলে এসেছি আদা। এটা পরে গ্রেট করে দেবো। একটা ছোট আছে, একটা বড় আছে, তো আমি ছোটোটা দিয়েই করব, বেশি বড়োর এখানে দরকার নেই। তবে এখন নতুন আদা না, বেশ সঙ্গে সঙ্গে খুব সুন্দর বেশ ছিলকাগুলো বেরোয় আলু ভাজার মতন। এটা আবার বেশি ঘষতে যাবেন না, এটা চা খেয়ে নেবেন, না তো বড়ি দিবার আগেই হাত কেটে গেলে মুশকিল। এটা আরেকবার করে নেবো, তবে এখন আমি হাত ভেজাবো না, এখন আমি যেখানে দেবো সেটা রেডি করি। এইখানে বসে বসে দেবো, কতক্ষণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়া যায়। এই যে কাল পরশু দিয়েছিলাম না, দেখুন বড়ির দাগ আছে। এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবেন, এটা আমার বড়িরই কাপড়। চলুন দেওয়া যাক। হ্যাঁ, এটাকে একটু ফেটে নিয়ে এই যে ইয়েগুলো আছে না, আদাগুলো, এইটা যখন ফেটাতে ফেটাতে দেখবেন ডালটা একদম হালকা হয়ে আসছে, তখন জানবেন একদম খুব সুন্দর ফেটানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিই। আমি একটু বড় বড় সাইজে দেবো, যাতে আলু বড়ির ঝোল যদি আপনি কখনো খেতে মন করে তো ভালো লাগবে। হাতে বেশ খানিকটা নিয়ে নেবেন একবারে, দিয়ে এইরকমভাবে দিতে থাকবেন। এটাই আছে লাস্ট। চলুন এটা দিয়ে দিলাম। একবার রোদ উঠছে, একবার ডুবছে, একবার উঠছে, একবার ডুবছে। দিয়ে দিলাম, এভাবে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকোবে। এটা শুকিয়ে যাক, শুকাবার পর আপনাদের দেখাবো।
তো বড়িগুলো দেখুন একদম শুকিয়ে গেছে, আর এগুলো ভেতরটাও একদম শুকিয়ে গেছে। এই যে এর ভেতরটা ঠিক এরকম একদম ফোকাস করছে। ভেতরে এই যে লঙ্কা টঙ্কাগুলো, এগুলো যখন মুখে পড়বে না, অসাধারণ লাগে। তা আমি নিয়ে নিয়েছি, আমার কাছে একটা কফি শিশি ছিল, তো এগুলো কাজে লাগিনি, কিনে কী লাভ বলুন, পয়সা নষ্ট করে লাভ আছে? এইসব শিশি কাজে লাগিয়ে নাও, ফেলতে মায়া লাগে জানেন এইরকম গোটা গোটা শিশিগুলো, তাও অনেক ফেলে দিয়েছি, কিছুগুলো রেখে দিয়েছি। আপনারা কি ফেলে দেন কি রেখে দেন? এই ভরে গেল, আর অল্প আছে, ভাবছি এর মধ্যে রেখে দিই। দুটো শিশিতে চলে এলো। এই যে দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে না? কালকের বড়িটা নিয়ে আসি দেখুন, ওটা না দেখতে একটু আলাদা, মানে যেহেতু গুঁড়ো মশলা দেওয়া হয়েছে না, তো সেই জন্য একটুখানি কালচে কালচে কালার এসেছে। নিয়ে আসি। এই একটা বড়ি আর এই একটা, এটাও কফির শিশি জানেন, ব্রু যা কফি বলে উপরে লেখা নেই, ভালোই একদিকে। এটা যেমন লেখা আছে নেসলে, এটা কিছু লেখা নেই। আপনাকে আমি সামনের থেকে দেখাই। হ্যাঁ দেখছেন, এটা দেখতে একটু আলাদা আর এটা দেখতে আলাদা, তবে দুটোই অসাধারণ খেতে। কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো আমি বুঝতে পারি না, দুটো একদম আলাদা খেতে, দুটোই খেতে খুবই টেস্টি। তবে দুটোই খেতে ভালো জানেন, দুটো দুই রকম। তো কেমন লাগলো আমার বড়ি রেসিপি অবশ্যই জানাবেন। আর ভাবছি একদিন টমেটো বড়ি করব। টমেটোর বড়িটা না দারুণ লাগে, কিন্তু ওইটা ঝোলে খেলেই বেশি ভালো লাগে। আলু দিয়ে যখন তরকারি টরকারি ঘরে অনেক সময় থাকে না, আমাদের ঘরে তরকারি নেই, সেই সময় আপনি বড়ির রেসিপিটা করলে ভালো লাগবে। এই টমেটো বড়ি একদিন ভাবছি টমেটো বড়িটা নিয়ে আসবো। তো চলুন আজকে আমার video এখানে অবধি, কাল আসবো নতুন video নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. তবে ভিডিওটা খুব একটা বড় না, একটু গল্প করলাম বলে বড় হয়ে গেল। Bye bye.